Antemortem homicidal in nature, এটা বলার পরেও দ্বিতীয় ময়নাতদন্তের রাজ্যের নারাজি থাকা, আদালত কি নির্দেশ দিল সেটা প্রথমে জানতে চাইবো, পরবর্তী দুটো চাঞ্চল্যকর অভিযোগ আপনাকে জানতে চাইবো।
না, আদালত নির্দেশ দিয়েছে যে আগামীকাল আবার এক্সহিউমেশন করে পোস্টমর্টম করতে হবে এবং পোস্টমর্টম করতে হবে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের গাইডলাইন মেনে। কারণ আমরা বলেছি যে এই যে তড়িঘড়ি করে এই যে পোস্টমর্টম করেছে তাতে পদ্ধতি মানা হয়নি, কাস্টাডিতে মার খেয়েছে, তার ফলে মারা গেছে, এই ঘটনাটা এখনও পর্যন্ত আনডিসপিউটেড। সেইখানে দাঁড়িয়ে হিউম্যান রাইটস কমিশনের গাইডলাইন্স আছে যে তিনজন ডাক্তার নিয়ে করতে হবে, সেখানে ম্যাজিস্ট্রেটের প্রেজেন্স থাকতে হবে, এগুলো একটাও ফলো করা হয়নি। ফলত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, ফলত খুব স্বাভাবিক কারণেই ম্যাজিস্ট্রেট আমাদের হাইকোর্ট নির্দেশ দিয়েছে পুনরায় যাতে পোস্টমর্টম করা হয়, কারণ এভিডেন্সগুলোকে সংরক্ষণ করা তদন্তের জন্য যেটা খুব জরুরি, সেটা প্রয়োজন।
জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থাকতে হবে, ভিসেরা পাঠানো হয়েছে সিএফএসএল হায়দ্রাবাদে, এটার গুরুত্বটা কি, কেন চাইছেন আপনারা? এই যে
কারণ রাজ্য সরকারের যারা স্টেট অফিসারের কাছে একটা পাঠিয়েছে ওরা, আমাদের এই যে পোস্টমর্টম হচ্ছে সেই পোস্টমর্টম যেটা করেছে ওরা তার প্রেক্ষিতে স্টেট এফএসএলে পাঠিয়েছে, তো সেখানে পুনরায় আর একটা পোস্টমর্টম করে পাঠানোর কোনো মানে হয় না। আর তাদের উপরে আমাদের তাদের কতটা নির্ভরযোগ্য সে ব্যাপারে আমাদের সন্দেহ আছে, সেই জন্যই আমরা সেন্ট্রাল এফএসএল কাছে পাঠাতে বলেছি।
একটা অন্যতম চাঞ্চল্যকর অভিযোগ করলেন, আমাদের কাছে ভিডিও রেকর্ডিং রয়েছে এবং ঢোলাহাট থানার যাদের বিরুদ্ধে অভিযোগ আপনার অফিসার ইনচার্জ, তিনি নাকি প্রপোজাল দিয়েছেন আপোষে বিষয়টা মিটিয়ে নেওয়ার, তার ভিডিও রেকর্ডিং রয়েছে, এটা কি সত্যি?
হ্যাঁ, রাজ্য সরকার প্রতিদিন মামলায় এসে যা বলেন পরবর্তীকালে তার বেশিরভাগটাই মিথ্যে প্রমাণ হয়। ফলে এর আগের দিন জজ সাহেব জানতে চেয়েছিলেন যে আপনারা কী করে জানলেন, পোস্টমর্টম কেন করলেন? তো ওনারা বললেন যে আমরা যেহেতু একটা অভিযোগ করেছি 9 তারিখে, তার ভিত্তিতে ওরা জানতে পেরেছে। কিন্তু ঘটনা হচ্ছে 8 তারিখে officer in charge Dhola police station তিনি এসেছিলেন এই নার্সিংহোমে 8 তারিখে, যে স্বস্তিক নার্সিংহোম, সেখানে যেখানে আমরা ভর্তি করেছি, এবং সেখানে এসে রীতিমতো অফার করেছেন যে কীভাবে বিষয়টাকে সেটেল করা যায়, এবং আমার মক্কেলের কথা অনুযায়ী সেখানে অর্থের অফারও দেওয়া হয়েছে যে টাকা দিয়ে মিটিয়ে নেওয়া হোক। ফলে বুঝতেই পারছেন যে তারা নিজেদের অপরাধ বুঝতে পেরেছেন এবং যাতে তার বিচার না হয় সেই অপরাধকে ঢাকা দেওয়ার একটা চেষ্টা করেছেন।
এই অবস্থায় রাজ্য পুলিশের যে কোনো মেশিনারির মধ্যে তদন্ত সম্ভব আদৌ নিরপেক্ষ আমরা মনে হয়?
তদন্তের বিষয়ে আমরা এখনও আদালতের কাছে কোনো সাবমিশন যাইনি, কারণ একদম সবে শুরু হয়েছে বলতে পারেন, এখন এভিডেন্স সংগ্রহের সময়। এই প্রাইমারি কাজগুলো হয়ে যাওয়ার পরে আমরা আদালতে তদন্তের ব্যাপারে কী আলোচনা করা উচিত, কী নির্দেশ হওয়া উচিত সে বিষয়ে আমাদের সাবমিশন রাখবো।